আবার চলে এসেছি আজকের রান্নাঘরে। আজকে আমি বেতো শাক রান্না করবো। এই দেখো বেতো শাক কেটে এর মধ্যে আমি ছোট ছোট শিম কেটে কেটে দিয়েছি। এই দেখো শিম ছোট ছোট করে দেখা যাবে না, শিম কেটে ছোট ছোট করে রেখেছি। আর এখানে আমি হ্যাঁ শিম কেটে দিয়েছি, আমাদের শিম কেটে দেয়।
এর মধ্যে সিম কেটে দিয়েছো তো থেকে ছোটো ছোটো করে।
আর এই যে রসুন থেতো করে আমি দেবো, রসুন থেতো আর কালো জিরা। আর এখানে দুটো লঙ্কা ভেজে নিচ্ছি আগের থেকে, আর রসুনটাও দিয়ে দিচ্ছি। দেখো
জানি বেতো শাক সবাই রান্না করতে পারে।
আমি খুব রসুনটা খুব একটা ভাজবো না, হ্যাঁ আমি এরকম করে ভাজছি। দেখো দিয়ে দিলাম, একটু হতে থাকুক। এ দেখো দুটো কাঁচা লঙ্কা ফেটে ফাটিয়ে দিলাম। অনেকে আমরা বেগুন দিয়েও খাই, কিন্তু বেগুন দিয়ে আমি করলাম না, আমি শিম দিয়ে রান্না করলাম।
আর কি কিছু
যে যেরকম ভালোবাসে। আমার মামা বাড়িতে মাছের মাথা দিয়ে মাছ দিয়েও রান্না করে, বুঝলে তো। তা আমি একটু বাড়ানোর জন্য একটু শিম দিলাম, কেন শাক একটু রান্না করলে একটুখানি হয়ে যায়, এই জন্য আমি এইভাবে আজকে শিম দিয়ে রান্না করছি। দেখো আমি একটু ঢেকে দিচ্ছি, হ্যাঁ একটু সেদ্ধ হবে, শিমটাও আছে, একটু ঢেকে দিলাম।
না
আমার শাকটা এই পর্যায়ে এসছে। এবার আমি একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, নুন টুন তো আগে দিয়ে দিয়েছি, আর শাকের মধ্যে আগের থেকেই আমি হলুদ দিয়ে রেখেছিলাম, হ্যাঁ আর একটু হবে। তারপরে আমি এই যে চালের, আমাদের পিটালি বলে, চালের গুঁড়োটাকে আমি ভিজিয়ে রেখেছি, এটাকে দিয়ে পরে নামিয়ে নেব। এই দেখো বন্ধুরা আমার শাকটাও সেদ্ধ হয়ে গেছে, শিমটাও সেদ্ধ হয়ে গেছে।
না,
দেখো আমি হ্যাঁ জলটা আছে দেখে আমি টানাচ্ছি।
একটু জলটা আছে দেখে জলটা টানাচ্ছি,
আমি একটা কথা বলছি তোমাদেরকে, এই শাকটা ভাজা মানে বাছা থেকে আরম্ভ করে যদি আমি দেখাতে যাই তাহলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেটা তো হয় না।
ঢাকবো না।
আমার এটা তিন মিনিট থেকে চার মিনিটের একটা মানে ভিডিও হয়, সেই জন্যই আমি আগে থেকেই মানে এগুলো সব করে নিয়ে তোমাদেরকে দেখাই, তাই না? মিষ্টিটা স্বাদ মতন দিলাম, হ্যাঁ। এবার দেখো আমি চালের পিটালিটা দিয়ে দিচ্ছি। এটা দিলে কি স্বাদটা খুব ভালো হয়। আমার ঠাকুমাকে হ্যাঁ সুন্দর হয়, আমার ঠাকুমাকেও দেখতাম, আমার দিদিমাকেও দেখতাম এরকম, আমার মাসিরা আমার মাও এরকম করে হ্যাঁ এটা এরকম করে রান্না করতো।
আর শাকটাও মানে একটু জড়ো সড়ো হয়, বুঝলি কত সুন্দর জলটা টেনে গেল।
ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে ওই শাকটা ভালো লাগে। কিন্তু শাক তো আমি এর মধ্যে কোনো মাছ টাছ দিলাম না, এমনি রান্না করলাম। তা তোমরাও এইভাবে এমনি রান্না করে বা যেরকমভাবে যে যেরকমভাবে খেতে পারো, হ্যাঁ সেরকম।
তোমরা বেগুন দিতে পারো।
অনেকে আলুও দেয়, আমি বেগুন দিয়েও এক এক সময় করি, আবার এক আমি একটু শিমটা দিয়ে বেশি করি, ঠিক আছে? তাহলে দেখো, তার আগে আমার দেখো কত কিছু রান্না হয়ে গেছে। ফ্যাসা মাছ, টক ডাল, দেখো টক ডাল হয়েছে, টমেটো আর তেঁতুল দিয়ে টক ডাল করেছি। দেখো এই যে নিম বেগুন খাবো আজকে, দেখো নিম বেগুন রেডি করে রেখেছি, গরম ভাত হবে, মাখা হবে, খাওয়া হবে। তা তোমরা কে কে খাবে চলে আসো, আমার শাক ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা আমার শাক হয়ে গেছে, এবার নামাবো, ভাত বসিয়ে দিয়েছি। আর তোমরা তো লাইক করো, শেয়ার করো, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে। আর আমার তো রান্না রোজই একটা না একটা নতুন পুরনো রান্না থাকেই, তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে পরবর্তীটা তোমরা দেখবে কি করে বলো? আমিও তো আশায় থাকি, তোমরা সাবস্ক্রাইব করো অবশ্যই। হ্যাঁ, আর তাহলে রাখছি, নমস্কার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।